হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মাধ্যমিক ভৌতবিজ্ঞান 8.2 অধ্যায় আয়নীয় ও সমযোজী বন্ধন। এখান থেকে মোট 6 নম্বরের প্রশ্ন আসবে। কী কী থাকছে না, এমসিকিউ থাকছে একটি, VSA very short answer type প্রশ্ন, যেটাকে আমরা অতি সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন বলে থাকি একটি, এবং এসএ সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন থাকছে দুটি। তাহলে মোট কিন্তু এখান থেকে 6 নম্বরের প্রশ্ন আসবে। এমসিকিউ এর জন্যে ভিডিও আসতে চলেছে, ভিএসএ জন্যে আমি অলরেডি প্রশ্ন এবং উত্তর রেডি করে রেখেছি, এবং এসের জন্যে তোমরা এখান থেকে কিন্তু প্রশ্ন পাবে, উত্তরটা তোমরা বই থেকে রেডি করে নেবে। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে পূর্বের নির্ধারিত কথা মতো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে কিন্তু আবারও এই চ্যাপ্টারে আসতে চলেছে। তাহলে দেখা যাক কী কী প্রশ্ন আছে। প্রথমে হচ্ছে ভিএসএ, নম্বর হচ্ছে 1। প্রথম প্রশ্ন, কোন শর্তে NaCl তড়িৎ পরিবহন করে? উত্তর কিন্তু দেওয়া আছে এখানে, গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায়। দ্বিতীয় প্রশ্ন, জল ও ইথানলের মধ্যে কোনটি বেশি উদ্বায়ী? উত্তর হবে কিন্তু ইথানল। তৃতীয় প্রশ্ন, কঠিন অবস্থায় আয়নীয় যৌগের তড়িৎ পরিবহনের অক্ষমতার কারণ কি? ক্যাটায়ন ও অ্যানায়নগুলির পারস্পরিক তীব্র আকর্ষণের ফলে সেগুলির আপেক্ষিক সরণ হয় না। LiH এর উপস্থিতিতে ক্যাটায়ন ও অ্যানায়নগুলির উল্লেখ করো। ক্যাটায়ন হচ্ছে Li plus, anion হচ্ছে H-। দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি সমযোজী এবং একটি তড়িৎযোজী যৌগের নাম লেখো। উত্তর হবে সমযোজী হচ্ছে জল, তড়িৎযোজী যৌগ সাধারণ লবণ, ব্র্যাকেটে সোডিয়াম ক্লোরাইডও লিখতে পারো। মূলক দ্বারা উৎপন্ন একটি আয়নীয় যৌগের উদাহরণ হলো CaSO4। একটি মৌলিক অণু এবং একটি যৌগিক অণুর নাম লেখো যাতে ত্রিবন্ধন উপস্থিত। মৌলিক অণু নাইট্রোজেন, যৌগিক অণু অ্যাসিটিলিন। দুটি পরমাণুর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য খুব কম হলে সেগুলির মধ্যে কী ধরনের বন্ধন গঠিত হবে? তড়িৎযোজী না সমযোজী? উত্তর হবে কিন্তু সমযোজী। কোন সমযোজী যৌগের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে? উত্তর হবে HCl। একটি তরল এবং একটি কঠিন সমযোজী যৌগের নাম লেখো। উত্তর হবে তরল হচ্ছে জল, কঠিন হচ্ছে চিনি। হাইড্রোজেনের দ্বারা গঠিত একটি আয়নীয় যৌগের নাম লেখো। উত্তর হবে LiH। Hydrogen chloride অণুতে কোন ধরনের বন্ধন বর্তমান? সমযোজী বন্ধন। F2 অণু লুইস ডট চিত্র অঙ্কন করে, এটা তোমরা বই থেকে করে নেবে উত্তরটি। CaOতে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? আয়নীয় বা তড়িৎযোজী। N2 এর লুইস ডট চিত্র অঙ্কন করো, এটাও তোমরা বই থেকে কিন্তু করে নেবে। ক্লোরোফর্ম ও সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কোনটি জলে দ্রবীভূত হয় না? ক্লোরোফর্ম। একটি ধাতব মৌল M একটি আয়নীয় যৌগে MO গঠন করে। M পরমাণুর যোজ্যতা কক্ষে কটি ইলেকট্রন আছে? দুটি। সোডিয়াম ক্লোরাইড যৌগের মিথাইল অ্যালকোহল দ্রবীভূত হয়, সত্য না মিথ্যা? মিথ্যা। এরপরে আসছে এসে, এখানে একটা কথা বলে রাখি, ফিজিক্যাল সায়েন্সে 100-য় 100 পেতে গেলে কিন্তু কোনো প্রশ্নই বাদ দেওয়া চলবে না। ফলে এখানে যে কটা প্রশ্ন আছে সব কটাই কিন্তু ইম্পর্টেন্ট ধরে নিয়ে কিন্তু সুন্দর করে পড়ে ফেলতে হবে, তাতে কিন্তু 100 100 পাওয়ার সম্ভাবনা বাড়বে। তাহলে কিন্তু এখানে এসের যে প্রশ্নগুলো আছে সংখ্যা একটু বেশি হলেও সবকটাই কিন্তু পড়তে হবে। একদম প্রথম প্রশ্ন, ইলেকট্রন ডট দেখাও, HF CaO। NaCl ও মিথেনের মধ্যে দুটি ভৌত ধর্মের পার্থক্য লেখো। চারটি পরমাণুযুক্ত একটি অণুর নাম লেখো যাতে তিনটি সমযোজী এক বন্ধন উপস্থিত। অণুটির ইলেকট্রন ডট গঠন লেখো। সমযোজী না তড়িৎযোজী কী ধরনের বন্ধন উপস্থিত? H2 C2H2 NaCl C2H4। Electron dot গঠন দেখাও, H2O MgCl2। জল ও হাইড্রোজেন সালফাইড মিথেন অণুতে দ্বিবন্ধন আর ত্রিবন্ধন নেই, অণুগুলি লুইস ডট ডায়াগ্রাম আঁকো। ইথিলিন ও নাইট্রোজেনের লুইস ডট ডায়াগ্রাম আঁকো। এক্স একটি পারমাণবিক সংখ্যার 7, এক্সের দুটি পরমাণু যুক্ত হয়ে অণু গঠন করলে সমযোজী না তড়িৎযোজী বন্ধন গঠিত হয়। অণুটির ইলেকট্রন ডট গঠন অঙ্কন করো। একটি পরমাণুর নাম লেখো যা সমযোজী এবং তড়িৎযোজী উভয় প্রকার যৌগ তৈরি করে। যৌগ দুটির সংকেত লেখো। আয়নীয় যৌগ গঠিত হওয়ার শর্তগুলি আলোচনা করো। একটি পরমাণু পারমাণবিক সংখ্যা 9, ওই পরমাণুর দ্বারা গঠিত অণুটির মৌলিক অণুটির ইলেকট্রন ডট গঠন দেখাও। তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা না যায় না, ব্যাখ্যা করো। চিনি জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? ক্লোরিন কী কী ধরনের রাসায়নিক বন্ধনের মাধ্যমে পৃথক পৃথক সোডিয়াম ও হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে যথাক্রমে সোডিয়াম ক্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড গঠন করে? উভয় ক্ষেত্রে ইলেকট্রন ডট গঠন এঁকে দেখাও। সোডিয়াম ক্লোরাইড ক্লাস যথেষ্ট সংখ্যক আয়ন থাকা সত্ত্বেও তা তড়িতের কুপরিবাহী হয় কেন? লুইসের ধারণা অনুসারে সমযোজী বন্ধন কীভাবে গঠিত হয় একটি উদাহরণ দিয়ে লেখো। সোডিয়াম ক্লোরাইডের বন্ধন NaCl হিসাবে প্রকাশ করা যায় না কেন? একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। কোষেলের আয়নীয় বন্ধন গঠন কীভাবে ব্যাখ্যা করেন? তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। দুটি ভৌত ধর্মের সাহায্যে সোডিয়াম ক্লোরাইড ও ন্যাপথলিনের মধ্যে পার্থক্য করো। একটি আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে আয়নীয়গুলি অষ্টক নীতি মান্য করে না। আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয় কেন তা ব্যাখ্যা করো। সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্ক থেকে অনেকটা বেশি হয় কেন ব্যাখ্যা করো। দেখাও যে এফ আয়নীয় বন্ধন গঠন করে Na সঙ্গে যুক্ত, কিন্তু সমযোজী কখন গঠন করে এইচ এর সঙ্গে। এইচ, এফ ও এন এর পারমাণবিক সংখ্যা যথাক্রমে 1, 9, 11। সোডিয়াম ক্লোরাইডের সংকেত NaCl না লিখে NaCl whole to the power N লেখা উচিত কেন? বন্ধন ইলেকট্রন জোড় ও নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বলতে কী বোঝো? এখানে কিন্তু প্রশ্নের সংখ্যা কিন্তু অনেক বেশি আছে, অবশ্যই প্রশ্নগুলো খুব সুন্দর করে ভালো করে পড়ে ফেলবে আশা করি। তার জন্য তোমরা কিন্তু অবশ্যই 100-য় 100 পেয়ে যাবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।